স্যারকে বলার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার পরিচয়টা দিই, আমি যেহেতু এই স্কুলে নতুন এসেছি। আমি মোহাম্মদ ইসমাইল হোসাইন সরকার, আমি ইংরেজি শিক্ষক হিসেবে এখানে নিয়োগ পেয়েছি। এর আগে আমি ঝিনাইদহ কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে দীর্ঘ ছয় বছর ইংলিশ টিচার হিসেবে চাকরি করে এসেছি। তো যাই হোক, আর এই কবিতাটার পিছনে যে গল্পটা আছে সেই গল্পটা হচ্ছে, আমি এত দ্রুত এই স্কুলটাকে আপন করে নিতে পারবো এটা আমি আগে বুঝতে পারিনি। মনে করেছিলাম যে গ্রামের স্কুল কেমন হবে, শহরের স্কুলে চাকরি করে এসেছি, নিজেকে মানিয়ে নিতে পারবো কিনা। তো আসলে আমার সম্মানিত যে সকল কলিগ বৃন্দ আছে, আমার সহ সহকর্মী বৃন্দ, তারা আমাকে এত ভালোবাসা দিয়েছে, তাদের ভালোবাসায়, শিক্ষার্থীদের ভালোবাসায় আমার হৃদয়ে একটি কবিতা জেগেছে। সেই কবিতাটির পক্ষ মানে এমন একটি কবিতা, কবিতাটির ভাবার্থ হচ্ছে যে এই স্কুলে অনেক শিক্ষার্থী চলে গেছে। উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত আমাদের এই স্কুল, অনেকেই সারা দেশ বিদেশে নাম কুড়িয়েছে, আবার অনেকেই স্বপ্নভঙ্গ করেছে। তো স্কুল কি ভাবছে, স্কুল এর জায়গায় যে আমি নিজেকে উপস্থাপন করেছি, করে আমার কাছে যেটা মনে হয়েছে সেই আঙ্গিকে পুরাতন শিক্ষার্থী এবং আগামী দিনে বর্তমানে যারা শিক্ষার্থী আছে তাদের জন্য যে স্কুলের চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়া থেকে আমার এই কবিতাটি লেখা। আসলে এটা আমার জীবনের প্রথম কবিতা। আমি মূলত ইংরেজি সাহিত্যের স্টুডেন্ট, তো বাংলা কবিতা, বাংলা এগুলো আমার তেমন চর্চাই নেই। তো আমার মনের কথাগুলো এই কবিতার মাধ্যমে ফুটিয়ে উঠেছে। তো আমি আপনারা সবাই একটু মনোযোগ সহকারে শুনলে খুশি হব। আর এই কবিতাটি হচ্ছে একটি আত্মকথামূলক কবিতা, মানে স্কুল সে নিজেই কথা বলছে। ধন্যবাদ। আমি আমার কবিতাটি শুরু করতে যাচ্ছি। প্রত্যেক শিক্ষার্থী এবং অভিভাবক এবং উপস্থিতি যারা আছেন সকলকেই আমার কবিতাটি মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ করছি। আমি দুর্গাপুর মাধ্যমিক বিদ্যালয়, লিখেছেন ইসমাইল সরকার, সহকারী শিক্ষক ইংরেজি, দুর্গাপুর মাধ্যমিক বিদ্যালয়। কবিতাটির নামই হচ্ছে আমি দুর্গাপুর মাধ্যমিক বিদ্যালয়। আমি দুর্গাপুর মাধ্যমিক, বয়ে চলা নবগঙ্গার সাথী, সময় চলে যায় তবু আমি রয়ে গেছি, স্মৃতির পাতায় ইতিহাস গেঁথে চলেছি। ষাটের দশকে জন্ম আমার, হাজারো প্রাণের আশ্রয় আমি, কেউ স্মরণে কেউ বিস্মৃত, কিন্তু রেজিস্ট্রারের পাতায় সকলের নাম লিখি।
শূন্য থেকে পূর্ণ হয়েছি, হাজারো শিশুর স্বপ্ন গড়েছি, বাবার মতো আশ্রয় দিয়েছি, মায়ের মতো নিঃস্বার্থভাবে ভালোবেসেছি। তোমাদের কেউ দিয়েছে গৌরব, দেশ বিদেশে লিখেছে নাম, কিন্তু কেউ কেউ কথা রাখেনি, ফিরে আসেনি আমার কোলে আর। আজ ক্রীড়া ও সংস্কৃতির উৎসবে শপথ নাও, কথা দাও আমায়, তোমরা আর স্বপ্ন না ভাঙিবে আমার, আমার নাম করিবে উজ্জ্বল সীমাহীন গগনে। সেই নবগঙ্গা বহিবে চিরকাল, তার স্রোতে ধুয়ে যাক সব হিংসা, লোভ, ক্রোধ, মিথ্যা অহংকার।
হ্যাঁ দোস্ত, মাথায় বাঁধছে দে।
সময় এসেছে নতুন ভোরের আলোয় এগিয়ে যাবার।
আরে উচ্চ।
হে নবীন, চলো এগিয়ে চলো দুর্বার। মানবতার প্রদীপ জেলে আবিষ্কারের নেশায় মাতোয়ারা হয়ে দেশ বিদেশ একাকার করে আমার নাম লিখবে বিজয়ের সর্বোচ্চ শিখরে। আমি চাই তোমাদের বিজয়, তোমরা জিতলে জিতে যাই আমি, আমি দুর্গা দুর্গাপুর মাধ্যমিক বিদ্যালয়। ধন্যবাদ।